হ্যালো বন্ধুরা, সুন্দরবন থেকে স্বাগতম। সুন্দরবনের গহীন জঙ্গলে চলার পথে আমাদের সাথে অনেক কিছুরই দেখা মিলে। যেরকম দেখতে পাচ্ছেন একটি গোখরা সাপের খোস, এটা কালকে বা পরশু খোস পাল্টিয়ে এখানে রেখে গেছেন। এটা গোখরা সাপ, সাপটার আনুমানিক লম্বা হবে 5 থেকে 5.5 ফুটের মতন। খুবই ভয়ানক হবে সাপটা, আমাদের সাথে দেখা হয়নি। তবে সুন্দরবনের বৈচিত্র্যময় একটি সাপ গোখরা সাপ, অনেকটাই বড় হয়। গোখরা সাপ 20 ফুটের মতনও হতে পারে, বিশাল বিশাল সাপ হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার নিদর্শন দেখতে পাচ্ছেন। খোসটা এটাকে পাল্টাইয়ে এখানে ফেলে রেখে গেছেন। শীতের মৌসুমে এই সাপগুলো সাধারণত উপকূলীয় অঞ্চলে, গ্রাম অঞ্চলে এদেরকেও দেখা মিলে, কারণ গ্রামের ছোট ছোট জীবজন্তুর এরা খেয়ে থাকেন। এরা খুবই ভয়ানক, আঘাত না করলে আপনাকে আঘাত করবে না, এটুকু আপনারা গ্যারান্টি রাখেন। আমরা কোনো সাপ, যে কোনো বন্যপ্রাণীকে হত্যা করব না, আমরা সবাইকে বাঁচিয়ে রাখবো এবং নিজেরাও সেফ।